আজও আবার সাফল্য গ্রামীণ পুলিশ বাহিনীর। 44 লক্ষ টাকা প্রতারণার অভিযোগে আগেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এবার মূল পান্ডাকে গ্রেপ্তার করা হলো পূর্ব মেদিনীপুরের মন্দারমণি রিসোর্ট থেকে। নাম জামির আব্বাস, বয়স 37, হুগলির খানাকুলে বাড়ি। ম্যাট্রিমনি সাইটে হাই প্রোফাইল ব্যবসায়ী পরিচয় দিয়ে হয়েছিল এই প্রতারণা চক্র। যে দুজন আগে ধরা পড়েছিল তারা হচ্ছে মেন অভিযুক্ত জামির আব্বাসের অনুচর। উল্লেখ্য, জামির আব্বাসের বাড়িও কিন্তু খানাকুলে। আর অন্য দুজনের মধ্যে একজন হচ্ছে জাহির আব্বাস, ক্রিকেট প্লেয়ার। না না, ভুল বললাম, পাকিস্তানের জাহির আব্বাসের নামেই নামকরণ, তাই একটু আমিও হোঁচট খেলাম। এর সঙ্গে অপরজন ছিলেন দেওঘরবাসী অভিষেক রায়। মূল চক্রী জামির আব্বাস এক তরুণীকে নিজে অনুপম রায় বলে পরিচয় দিয়ে প্রেমে ফাঁসিয়েছিল। তারপর নাটক, নাটকের নাম 44 লক্ষ টাকা। তরুণীর কাছ থেকে এক প্রকার কেপমারির খেলা। এত বড় চক্র প্রতারণার গ্রামীণ পুলিশের অসামান্য সাফল্য। অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার 17ই নভেম্বর মুশকিল আসান করলেন কামারকুণ্ডু সাইবার ক্রাইম দপ্তরে। তার ব্যাখ্যা দিলেন সাংবাদিক সম্মেলনে। আপনারা দেখছেন ENC news channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
ভিকটিম আছে, এখনও বোঝা যাচ্ছে না। ইনভেস্টিগেশন যত এগোবে তত ব্যাপারগুলো পরিষ্কার হবে। ইনভেস্টিগেশন এগিয়েছে এবং আমরা আরও জানতে পেরেছি যে মানে শুধুমাত্র এখানের এই কমপ্লেনেন্টই নয়, আরও বেশ কয়েকজন প্রতারিত হয়েছেন। এই সূত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে আরও কয়েকটা থানায় এই একই গ্যাংয়ের করা ক্রাইমে আরও বেশ কয়েকটা কেস রেজিস্টার হয়েছে। থানাগুলোর মধ্যে মোটামুটি যেটা আছে, বর্ধমান সাইবার ক্রাইম পিএসে হয়েছে, ভদ্রেশ্বরে হয়েছে, নেতাজি নগরে হয়েছে, বারাসাতে হয়েছে, এইগুলো আছে, আরও আছে, মানে বিভিন্ন পুলিশ
এরা কি পার্টিকুলার মানে দুজনই আছেন, আরো এর সঙ্গে আরো কেউ সেরকম কিছু
অলরেডি তো জানেন যে চারজন এর মধ্যে হয়েছে। প্রথমে অভিষেক রায়, তারপরে জাহির আব্বাস, দেন জামির আব্বাস, আর এখন রাজ আলিয়াস সাইদ আফ্রিদি।
এরা কি রেকি করে করছিল এটা এরকম কিছু জানতে পেরেছেন?
না, রেকি তো নয় ব্যাপারটা। আপনি কেসটা যেটা ছিল, ম্যাট্রিমোনিয়াল সাইটে একটা ফেক আইডি খুলে, তারপরে সেই ফেক আইডিতে কনভারসেশনের পরে তারা ফ্যামিলি মেম্বার্সকে কনভিন্স করে তারপরে বিভিন্ন অজুহাত দেখিয়েছে, এটা বন্ধ হয়ে গেছে, ওটা বন্ধ হয়েছে, টাকা দিলে চালু হবে, এই করে প্রতারণা।
তো মূলত কি এরা কি মহিলা বা বৃদ্ধ এইসব লোকগুলোকেই টার্গেট বেশি করে?
এখন অবধি যা পাওয়া গেছে, যেসব মহিলা তাদের প্রোফাইল এই সাইটে আপলোড করতেন, তাদেরকেই টার্গেট করতো এবং তাদের ফ্যামিলির সঙ্গে মিলেমিশে গিয়ে তাদের ফ্যামিলিকে কনভিন্স করে টাকা।
মোটামুটি শুধুই কি সোনা নিয়ে হয়েছে না আর ক্যাশ?
না, ক্যাশ তো আছে। আমরা আমাদের আগের ইয়েগুলোতে আপনারা জানতে পারবেন, মানে দেখেছেন যে আমরা মূলত ক্যাশের ব্যাপারগুলোই তখন পেয়েছিলাম। এখন সোনার ব্যাপারটা পেয়েছি এবং সোনাটা আমরা উদ্ধারও করতে পেরেছি।
টোটাল কত সোনা এবং কত টাকা এখনো পর্যন্ত রিকভারি হয়েছে স্যার?
টাকার অ্যামাউন্ট আগেই আমরা বলেছি, রিকভারিটা সোনা যেটা আছে সেটা 110 গ্রামের মতো।
মানে এখনো কিছুটা বাকি আছে বলে মনে হচ্ছে না?
এইটাতে তো আমরা 11 ভরি সোনা, মানে 11 ভরির যে গ্রামে ট্রান্সলেট হলো এটা।